কবে হইব? কিয়ামত কবে হইব? তো আল্লাহ রসুল চুপচাপ বয়ে রয়েছে, কথা কয় না। কিছুক্ষণ পর মুস্কি হাসি দিয়া বলে, মা আত্তালাহা ইয়া ও সাহাবী, এই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিছো যে কিয়ামতের জন্য পাগল হয়ে গেলে? কিয়ামত কবে হবে পাগল হয়ে গেলা, আসেনি কোনো প্রস্তুতি, বন্ধুর বাড়ি যাইবা। সাহাবী বলেন, পয়গম্বর মা আত্তালাহা, আমার কোনো প্রস্তুতি নাই, কিন্তু একটা প্রস্তুতি আপনার কাছে বলি, ওয়ালাকিন ইউহিব্বুল্লাহ ওয়ার রাসূলা ওয়া রাসূলাহু, আমি পয়গম্বর আপনার বন্ধু আল্লাহরে ভালোবাসি, আর আপনার ভালোবাসাটা আমার অন্তর ভরা আছে রে নবী, এর বাইরে কিছু নাই। ওগো সরকার, আপনার মোহাব্বত আমার হৃদয়ে আছে, আপনার মহাব্বতটা আমার অন্তরে আছে পয়গম্বর, আমি আপনাকে ভালোবাসি গো নবী। নবী বললেন, এই সাহাবী, সত্যি কি তুমি আমারে ভালোবাসো? ওই যে হযরত মাওলানা আব্দুর রাজ্জাক দামাত বরকাতুহুম বলে গেলেন, কি বলে গেলেন? যে রসুলের মহাব্বত এটা ঈমান, যার অন্তরের মধ্যে নবীর মহাব্বত নাই ওই লোকটা পাক্কা মোমেনের খাতায় নাম লেখাইতে পারে না। কথা ঠিক না বেঠি? নবীর মহাব্বত ঈমান। কোন বান্দার অন্তরের যদি বিন্দু মাত্র নবীর মহাব্বতের ভাব লাইগা যায়, ওই বান্দার নাজাতের জন্য এইটা ওসিলা হয়ে যায়। এই বাবা, আপনাদেরকে কেমনে বুঝাইব, ভালো করে বুঝেন। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে ওয়াজ করতেছেন। বলেন কোথায় ওয়াজ করতেছেন?